দাসবাড়ি বউয়ের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেও থাম্বনেল ছাড়াই ভিডিও দিয়ে দিলাম। তো তাড়াহুড়োয় থাম্বনেল বসাতে পারলাম না বা ফটো তুলতে পারিনি, তাই থাম্বনেল বসাতে পারিনি। এদিকে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমি যাচ্ছি করতাল আনতে, জানি না পাবো কি না, তারা বাড়িতে আছে কি না। তো আমি তো চলে এসেছি ওদের বাড়িতে। যাই হোক, এখান থেকে আমি ভাবতে পারিনি তিনটে তিনটে করতাল একসাথে দিয়ে দেবে। আমি তো ভেবেছিলাম একটা করতাল নিয়ে আসবো, উনি তিনটে করতাল দিয়ে দিয়েছে আমাকে। খুব ভালোই হয়েছে।
আমি মাধার জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি, দেখা যাক কতদূর কেনাকাটা করে নিয়ে আসা যেতে পারে। দেখো তো, জামাটা পছন্দ হয়েছে? আর এই একটা জামা, এই একটা।
ওই জামার সাথে
দেখো, দুটো দুটো জামা। এটা তোমার বাবা পছন্দ করেছে আর এটা আমি পছন্দ করেছি। কোনটা?
তো মাধবের জন্য কি কেনাকাটা করলাম সেটা তো তোমরা দেখলে। তো এরপর দেখো আমি নিয়ে নিয়েছিলাম ঘরে থাকা একটা তার, এই তারটা আমাদের ঘরেই ছিল, আর কিছু কাপড়। এটা কিন্তু লেহেঙ্গার কাপড়, লেহেঙ্গার যে পাড় হয় নিচের, সেই পাড়টা ছিঁড়ে আমি নিয়েছিলাম। তো এটা তৈরি করার সময় দেখো ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। কেন বাড়িয়ে দিয়েছিলাম? যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো এটা বানিয়েছিলাম মাধব যেই টেবিলটার ওপরে বসবে সেই টেবিলটার পেছনটা এটা দিয়ে। তো রিংটা তো তৈরি হয়ে গেছে। আর মাধবের জামা কাপড় কেনাকাটা করার সময় আমি কিছু ময়ূরের পালকও কিনেছিলাম এই জায়গাটা সাজাবো বলে। আমার খুব ইচ্ছে ছিল এই জায়গাটা অনেক অনেক ময়ূরের পালক দেবো, তো সেটা তো আর হলো না, কেননা ময়ূরের পালক তখন বেশি পাইনি, অল্পই পেয়েছিলাম। এদিকে দেখো বাড়িতে সবাই কিন্তু উপোস, তো মেয়ে আমাকে সাহায্য করে দিচ্ছিল এই জায়গাটা সাজানোর জন্য। আর এই জায়গাটা সাজানোর পর কেমন লাগছে দেখতে হলে পরের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর পরের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে।